তো আজকের ভিডিওটা দেখো একদম অন্য রকমের একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। এটা বেশ কিছুদিন আগের ভিডিও, যেদিন আমাদের পুচকি মামা বাড়ি গেল সেই দিনের ভিডিও। তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে আমাদের পুচকিকে। আর ও যাচ্ছে মামা বাড়ি, তাই ওর মনে তো খুবই আনন্দ রয়েছে। তো দেখতেই পাচ্ছ তোমরা, ও ট্রেনে যাচ্ছে আর ট্রেনে জানালা ধরে কি সুন্দর দাঁড়িয়ে দাঁড়িয়ে বাইরেটা দেখছে। আসলে মামা বাড়ি যাচ্ছে তো, তাই রাস্তাটা বেশ ভালো করে দেখে বুঝে চিনে নিতে হবে, কারণ এরপর তো যাওয়া আসা লেগেই থাকবে, তাই না? তাই দেখো মন দিয়ে কত সুন্দর বড় বাচ্চাদের মতন, মানে বড়দের মতো করে জানালা দিয়ে দেখছে বাইরেটাকে আর এনজয় করছে। মাঝে মধ্যে আবার একটু একটু করে নেচেও উঠছে কখনো কখনো। এই দেখো এই দেখো নাচ শুরু করে দিয়েছে। তো বেশ অনেক দিনই হলো মামা বাড়ি চলে গেছে, আর আমাদের বাড়িটা পুরো এখন ফাঁকা হয়ে গেছে। একেবারেই ভালো লাগছে না, মাঝে মধ্যেই ওর কথা মনে পড়ছে। আর প্রচুর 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 আমরা মিস করছি, আমরা সবাই বাড়ির সবাই প্রচুর মিস করছি। আর যখন তখন ভিডিও কল করে দেখছি, কিন্তু ও তো বাচ্চা, তো ভিডিও কল বোঝে না, ফোনটা নিয়ে নিচ্ছে, ফোনটা নিয়ে আর তখন দেখবো বলছে, তখন আর দেখতে পাচ্ছে না, ঠিক আছে? মানে যখনই রা পাচ্ছে আমাদের গলার আওয়াজ পাচ্ছে, তখনই আমাদের কোলে চাপার জন্য, আমাদের কাছে আসার জন্য ছটফট করছে। কিন্তু করার কিছুই নেই, এখন তো আর সেটা সম্ভব নয়। তো দেখতেই পাচ্ছ যাচ্ছে মামা বাড়ি, আর আনন্দের শেষ নেই। পুরো একদম ট্রেনের মানে বাবার কোলে দাঁড়িয়ে ট্রেনের জানালা ধরে নাচু নাচু করছে, সেই সঙ্গে বাইরের জগৎটাকে, বাইরের রাস্তাটাকে খুব ভালো করে দেখে নিচ্ছে। আর যেতে যেতেও রাস্তাতে পেয়ে গেছিলো প্রচণ্ড পরিমাণে খিদে, তাই খাচ্ছিলো একটুখানি লস্যি। আর লস্যিটা মনে হয় ওর খুবই পছন্দ হয়েছে, যে কারণে লস্যিটা ওর কাছ থেকে নিয়ে নিলে ও ভ্যাঁ ভ্যাঁ করে কান্না করা শুরু করে দিচ্ছিলো। তবে লস্যি কতটুকু খেতে পেরেছে জানি না, লস্যির এই ডাঁটিটা, মানে যেটা হচ্ছে তোমার স্টটা, এটাকেই হচ্ছে চুষছিল সম্ভবত, মানে কামড়াচ্ছিল, খেতে পেরেছে কি না জানি না। তবে দেখো এটা সরিয়ে দিতে কেমন কান্না করছে।